বান্ধবী টান্ধবী আছে নাকি? না বিয়ের পরও অনেকে আছে না, বিয়ের পরও সম্পর্ক করে অনেকে আছে না এরকম? বিয়ের পরে আবার আছে, বহুদিন পরে দেখা বান্ধবী, নিজের বউ থাকতে আরেকজনের সাথে লাইন মারে, এরকম লোক আছে কি? আবার এক আমাদের এলাকায় মুরব্বী আছে, তো সব ভালো কিন্তু স্বভাব ভালো না, মানে সব কিছুই ভালো কিন্তু কি ভালো না, মানে যখন দেখবে একটা চশমা পরবে এভাবে দেখে, মানে চোখ মানে চশমাটা একটু নামাই দেখে, অযথা যে কাউকে দাঁড়াবে, নাতি কি খবর, মানে কোনো কথা নাই, মানে কোনো কাজ নেই। মুরব্বী মানুষদের কোনো কাজ আছে নাকি? হয় চায়ের দোকানে গল্প করা, হয় কারো বদনাম করা, মুরব্বীদের এইলাই কাজ, কারণ তারা তো রিটায়ার্ড প্রাপ্ত, কি বলেন? তাদের কেউ কাজও নিবে না, নিবে কি কামলা নিবে? এদের খালি কাম এরকম। কিছু মুরব্বীর স্বভাব এরকম, কোনটা নাতি যাচ্ছে, কোন খালা যাচ্ছে, এটা অমুক জায়গায় যাচ্ছে, সব খবর রাখে, ওর কাছে পাবেন সব খবর ওর কাছে। তো আপনাদের উদ্দেশ্য আল্লাহর কোরআন শোনা, কিছু না বলেন? এই কোরআনুল কারীম শুনলে কি হবে এই ব্যাপারে আল্লাহ পাক নিজেই বলে দিচ্ছেন যে কোরআনুল কারীম মানুষকে কতটা মর্যাদাবান বানাবে, কতটা সম্মানিত করবে, কতটা উঁচু মাকামে আল্লাহ তাআলা বলছেন, কতটা উঁচু মাকামে একজন কোরআনওয়ালা ব্যক্তিকে পৌঁছাবে এবং তাকে কি দান করবে এই ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, আল্লাযীনা যারা ইয়াস্তামিউনা, তার মানে এটা আমরের সিগা আল্লাহ অর্ডার করছেন, ইয়াস্তামিউনা যারা শ্রবণ করবে, নাল কৌল মানে কথা, বলেন তো কার কথা শ্রবণ করবে? আল্লাহর কথা শ্রবণ করবে। ইয়াস্তামিউনাল কৌল ফায়াত্তাবিউনা হাসানা, আল্লাহর কথাগুলো শ্রবণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আহসানা উত্তম কথাগুলো শ্রবণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাকে আমি দুইটা জিনিস উপহার দেব। কয়টা? আরো জোরে সবাই বলেন কয়টা?
আল্লাহ নিজে বলছেন, এটা আমার কথা নয়, সভাপতির কথা নয়, দুনিয়ার কোন মেম্বার অফ the পার্লামেন্টের ব্যক্তির কথা নয়। কথাটা কামিউনাল কওল ফায়াত্তাবিউনা, যারা অনুসরণ করবে কোরআনুল কারীম, আহসানা, উত্তম কথাগুলো মেনে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের এক নাম্বার পুরস্কার হলো যারা কোরআনকে অনুসরণ করবে, কোরআনুল কারীমের কথাগুলোকে মেনে নিবে। ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ। আল্লাহ বলেন প্রথম স্টেপে আমি, প্রথম লেভেলে আমি তাকে প্রথম পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমি হেদায়েত দান করব। সুবহানাল্লাহ। প্রথমে কি পাবেন? হেদায়েত। হুজুর, টাকা থাকলে হজ করা যায়, শক্তি থাকলে, শরীর ভালো থাকলে রমজানে রোজা রাখা যায়, কি বলেন, দান করা যায়, কিন্তু টাকা থাকলে হেদায়েত পাওয়া, বলেন হেদায়েত কি টাকা দিয়ে কিনা যায় না কি বলেন? হেদায়েত কার পক্ষ থেকে আসবে? কার পক্ষ থেকে আসবে? আল্লাহর পক্ষ থেকে আসবে। হেদায়েত কার পক্ষ থেকে আসবে বলেন? আল্লাহর পক্ষ থেকে আসবে। তো হেদায়েত কখন আসবে? যখন আপনি কোরআন শুনবেন, উত্তম কথাগুলো মেনে নেবেন, ফায়াত্তাবিউনা, অনুসরণ করবেন, আহসানা, উত্তম কথাগুলো মেনে নেবেন। আল্লাহ বলছেন হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাকে হেদায়েত দান করব। সুবহানাল্লাহ। হেদায়েত প্রাপ্ত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আল্লাহ তাআলা বলছেন কি, হুম উলুল আলবাব, এরা হলো প্রকৃতি বুদ্ধিমান। সুবহানাল্লাহ। হুজুর বুদ্ধিমান কারা? হেদায়েত প্রাপ্ত। হ্যাঁ, আমার টাকা আছে, বিজনেস আছে, কোটি কোটি টাকার মালিক। আজকে দেখেন কোটি কোটি টাকার বাড়ি পড়ে আছে, কিন্তু বাড়ির কি নাই? আরে কথা বলে না। নেতাকর্মী চলে গেছে, 300 সিটের নেতাকর্মী একটাও নাই। গর্ত খোঁজার টাইম, মানে গর্ত পায় না কোন জায়গায় ঢুকবে, বর্ডার পর্যন্ত ক্রস করতে পারে না। এই যে কিছুদিন আগে দরবেশ বাবা, কি বাবা আছে না, দাড়ি টাড়ি কাইটি একবার অবস্থা খারাপ করে দিছে। তো আইনমন্ত্রী আনিসুল হক না কি নাম ওনার, হ্যাঁ আনিসুল হক, ওনাকে ধরে নিয়ে যাচ্ছে। তো বলতেছে শুধু আমাকে নিয়ে যাচ্ছেন, ওনাকেও নিয়ে যান। বলছে উনি আবার কে? উনি হলাম দরবেশ বাবা। দরবেশ বাবার তো দাড়ি আছে, দাড়ি মুড়ি নাই, মানে দাড়ি যে কাটছে ওনাকার চিনতে, এখন ওনাকার চিনতে। তো বলছে বন্ধুরে বাস দিলি দিলি জায়গা মতো দিলি, মানে বাস দিছে দিছে কোন জায়গায় দিছে, মানে জায়গা মতো দিছে, এতদিন বাস দেয় নাই, আজকে বলছে আমি একাই যাবো জেলখানায়, তো তুই এবার থাকবি কেন, একসাথে থাকবো, দুজনে গল্প করবো আর বাদাম খাবো।
এই হচ্ছে অবস্থা। দেশ এখনো ঠিক হয় না, চক্রান্ত চলতেছে, দেশের বাইরে থেকে ওরা কাজ করতেছে। যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র গঠনতান্ত্রিক ভিত্তিতে দেশে কোনো একটা রাষ্ট্র বা পার্লামেন্ট সংসদ যে পর্যন্ত না যাবে সে পর্যন্ত দেশ। 40 টাকার আলু এখন কয় টাকা? আরে কথা কয় না, কয় টাকা? 70 থেকে 80 টাকা যায়, যায় কি যায় না? তো কোথায় আছে নি? কাকে বুঝাবেন কি? সবাই বুঝের পণ্ডিত হয়ে বসে আছে, বোঝার কোনো কায়দা নেই। আল্লাহ বলছেন তারা বুদ্ধিমান। তারা কি মান? বুদ্ধিমান। যাদেরকে আল্লাহ তাআলা, যারা হেদায়েত প্রাপ্ত তারাই হলো বুদ্ধিমান। আর আমরা যাদেরকে বুদ্ধিমান মনে করতাম, কোটি কোটি টাকার মালিক, তাদের বাড়ি পড়ে আছে, একটা মার্সিডিজ গাড়ির দাম কয়েক হাজার কোটি টাকা, কিন্তু ওই গাড়ির কি নাই? ওই গাড়ির কি নাই? মালিক নেই। দেখছেন, অবৈধ জিনিস টিকে না, চলে যায়। এই জন্য টাকা, সম্পদ, জায়গা যা কিছু করেন না কেন, এই ক্ষেতগুলো, এই সব কিছু অকেজো। আজকে বাড়ির ছেলে ও বলছে, বাপ বলছে আমার আমার, ছেলে বলবে কি আমার আমার, ছেলের ছেলেও বলবে কি, আসলে কাদের ওদের কারো কি এটা মূল মালিককে? একের পর এক চেঞ্জ হতেই থাকবে। এই যে আমরা এই বৈঠকে আসি, কালকে থাকবো না, 100 বছর পর আপনারা এখানে কেউ থাকবেন? কেউ থাকবেন এখানে? কেউ নতুন হুজুর আসবে, নতুন লোক আসবে, কি বলেন আপনারা? তার মানে জায়গায় পড়ে থাকবে, সব কিছুই পড়ে থাকবে, থাকবে কি না? এই জন্য হেদায়েত আল্লাহ তাআলার কাছে চাই নিতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন বলতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে হৃদয়ের অধিকারী, তুমি আমার হৃদয়টাকে দ্বীনের ওপরে অটল রাখো। সুবহানাল্লাহ। এগুলো দোয়া করতে হয়, আমরা তো দোয়া জানি না। আমাদের মাঝে চর্চা হয় গীবত। এক হুজুর আরেক হুজুরকে দেখতে পারে না, এক মুরব্বী আরেক মুরব্বীকে দেখতে পারে না, কি এরকম আছে না? হিংসা, লোভ, লালসা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। দিন যত যাচ্ছে আমাদের মাঝে ফাটল ধরতেছে। পাঁচ ভাই কেউ কথা বলে না, আছে এরকম? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, কোরআনুল কারীম তুমি হেদায়েতের কিতাব, এটাকে মেনে নাও। আর যারা কোরআনুল কারীম হেদায়েত পাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম এরা হলো বুদ্ধিমান। আর বুদ্ধিমানরা আল্লাহ রাব্বুল আলামিন বললেন উলাইকা হুমুল মুফলিহুন, যারা বুদ্ধিমান হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছায় দিব। উলাইকা হুমুল মুফলিহুন, তারা সফল কাম, আর সফল কাম ব্যক্তিরাই জান্নাতে প্রবেশ করবে। কোটি টাকার মালিক, ধন সম্পদ যা কিছু বলেন না কেন, চেহারা সুরত দিয়ে কি করবেন? এগুলা দিয়ে কি জান্নাতে ঢুকতে পারবেন?
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, আত্মাকে ডাক দিবে, আত্মা যে আত্মা নামাজ পড়েছে, যে আত্মা ইসলাম মেনেছে, যে আত্মা কোরআন মেনেছে, যে আত্মা ইসলামের উপর চলেছে, সে আত্মাকেই ডাকবে। যে আত্মা বোতল খেয়েছে, যে আত্মা সুদ খেয়েছে, ট্যাবলেট খেয়েছে, এগুলো আত্মাকে ডাকবে না কি বলেন? এই জন্য আল্লাহ বলছেন হেদায়েত চাই। তবে উল্টা বুঝবেন না, উল্টা বোঝার লোক আছে না নাই? আছে আমাদের সমাজে। তো এক হুজুর একদিন ওয়াজ করতেছে, প্রথম মুরব্বী কোনোদিন নামাজ কালাম পড়ে না এরকম মুরব্বী আছে, আছে না? জুমার নামাজ পর্যন্ত পড়ে না এরকম মুরব্বী আমাদের এলাকায়, কুটকুট করে খালি বিড়ি খায়, আর আছে এরকম কিছু মুরব্বী আছে, ধরে খালি বিড়ি টানে। তো কোনো মতে এক মুসল্লি তাকে বুঝায় মাহফিলের প্যান্ডেল নিয়ে আসছে, ও তো হুজুরদের ওয়াজ শুনে না, মুসলমান তো হুজুরদের কি শুনে না, মুসলমান মুসলমান, এই জন্য ওয়াজ শুনে না। তো এই মুরব্বী মানুষ ওয়াজ শুনতে আসছে, তো প্রথমে হুজুর ওয়াজ করছে, যখন আপনি ইস্তেঞ্জা করবেন প্রথমে আপনি টিস্যু নেবেন। কি নেবেন? টিস্যু চিনেন তো নাকি? টিস্যু না পেলে ঢিলা নেবেন, ঢিলা না পেলে ধুলা নেবেন। তো এই মুরব্বী ওয়াজ শুনছে উল্টো, মানে এই মুরব্বী শুনছে ঠিকই, বেচারা ধরেন দেবীপুর বাজার মসজিদে গেট লাগা বা কোনো জায়গায় এক কোনায় মধ্যে প্রসাব করতে বসেছে। এই বেচারা এখন প্রসাব করে টিস্যুও নাই, ধুলাও নাই, কিচ্ছু নাই। তো বেচারা কোনো মতে ওই যে লাল পিঁপড়া, লাল পিঁপড়া ছিলেন আপনারা? কথা কয় না, লাল পিঁপড়া চিনেন তো? লাল পিঁপড়া একসাথে গোষ্ঠী মানে আছে কয়েকটা আর কি এদিক দিয়ে, তো ধুলা মনে করে নিয়ে নিছে। আর নেওয়ার পরে বলছে ছিলাম ছিলাম ভালো ছিলাম, এখন কোনটি কোনটি কামড়াচ্ছে। কি কামড়াচ্ছে? হুজুর কি লাল পিঁপড়ার ঝাঁপ নিতে কইছে? কথা বলে না কেন, ঝাঁপ কইতে হইছে? হুজুর বলছে টিস্যু নিবেন, নাহলে ঢিলা নিবেন, তা নিবেন, তা না নিয়ে ও লাল পিঁপড়ার ঝাঁপ দিচ্ছে আর দোষ দিচ্ছে কার? হুজুরের। কার দোষ দিচ্ছে? কথা আমি এই জন্যই ওয়াজ শুনি না, ওয়াজে গেলে এগুলোই বলবে ওরা, বলে কি না? কিন্তু পুরা কথাটা কার কথায় আছে? কথাগুলো কার কথা বলতেছে? এই যে ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম কথা বলে, আল্লামা মামুনুল হক, রফিউল ইসলাম মাদানী, এই যে বড় বড় যারা বক্তা আছে, কার কথা বলে? আর ওরা মনে করে যে না, ওই যে উল্টা বুঝবে। তাহলে কোরআন শুনলে যদি অনুসরণ করেন তাহলে হেদায়েত পাবেন, আর হেদায়েত যখন পেয়ে নিবেন, আল্লাহ বলছেন তারা হলো বুদ্ধিমান। সুবহানাল্লাহ। এইবার আমরা কোরআন যারা মানবে না, অহংকার যারা করবে, তাদের ফিনিশিং দিয়ে আমরা মূল আলোচনায় ঢুকবো ইনশাআল্লাহ।